আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। কুমার ব্লকে প্রথমে কুমারচক অঞ্চলে বরগোদা অঞ্চলে যায়, তারপরেই তমলুকের একের পর এক উত্তর সোনাইপুর অঞ্চলে আচমকা ঢুকে পড়েন কেন্দ্রীয় প্রতিনিধি দল। তমলুক ব্লকের উত্তর সোনামণি অঞ্চলে অফিসে আবাসন যোজনা যোজনার উপভোক্তাদের নিয়ে সচেতনতার একটি মিটিং হয় আর সেই বৈঠকেই আচমকা ঢুকে যায় কেন্দ্রীয় প্রতিনিধি দল। উপভোক্তাদের সাথে কথাও বলেন প্রতিনিধি দল। প্রতিনিধি দল তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে আবাসন যোজনার বাড়ি করতে হলে শৌচাগার করতেই হবে। উপভোক্তারা তখন বলেন যে আবাসন যোজনার বরাদ্দ টাকা মধ্যে কিভাবে বাড়ি কংক্রিটের ছাদ সহ শৌচাগার শৌচাগার বানানো হবে, এই টাকার মধ্যে কি হবে? কেন্দ্রীয় প্রতিনিধিরা বলেন যে পঁচিশ বর্গমিটারের মধ্যে বাড়িসহ শৌচাগার করতে হবে, তাহলেই হবে। অতিরিক্ত জেলাশাসক শ্বেতা আগরওয়াল বলেন একশো দিনের স্কিম বা স্বচ্ছ ভারত অভিযানের স্কিমের আওতায় সুলভ শৌচাগার করতে হবে। উপভোক্তাদের প্রশ্ন উত্তর দিতে শোনা যায় কেন্দ্রীয় প্রতিনিধি দলকে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে গাইডলাইন আছে, সেই অনুযায়ী টোয়েন্টি ফাইভ মিটার স্কোয়ারের বাড়ি, যেটা ডিজাইনও দেওয়া আছে, সেটা আপনার আপনি আরামসে ছাদ সহ এক লক্ষ কুড়ি হাজারে বানাতে পারেন। আর প্লাস এটা একটা সরকারের তরফ থেকে একটা অ্যাসিস্ট্যান্স আছে আপনার, মানে মানে এটা সরকার আপনাকে সাহায্য করছে। এক লক্ষ কুড়ি হাজারের মধ্যে ওই টোয়েন্টি ফাইভ স্কোয়ার মিটারের বাড়ি কিন্তু ডিজাইন অনুযায়ী বানানো যায়। এটাই স্যার বলতে চাইছে।
नहीं, अगर बहुत बड़ा करेंगे तो फिर
बहुत बड़ा नहीं, আপনার স্কিমে যে होगा।
আপনার
पच्चीस स्क्वायर मीटर।
পঁচিশ স্কোয়ার মিটার, পঁচিশ পঁচিশ মিটার স্কোয়ার, পঁচিশ মিটার স্কোয়ার মানে আপনার মোটামুটি দুশো সত্তর স্কোয়ার।
वो हमारा टीचर काम।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।